নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বড় এসে গেছি একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো শিম ভর্তা বা শিম বাটা। গরম ভাতে বা রুটিতে কিন্তু ভীষণই ভালো লাগে। তার জন্য আমার প্রথমেই লাগছে কিন্তু শিম। আমি বেশ কিছুটা শিম নিয়ে নিয়েছি। এখন শিমের আঁশগুলো আমি এইভাবে ছুরি দিয়ে দু সাইডে অল্প করে কেটে ছাড়িয়ে নেব। শিমগুলো এখন আমি হালকা করে ভাপিয়ে নেব। আর ভাপিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে কিন্তু মিক্সিতে আমি সিমটা পেস্ট করে নেব। বেশি সিদ্ধ করতে লাগবে না, খুবই হালকা করে ভাপিয়ে নিতে হবে। নিয়ে এখন আমি একটা পাত্রে রেখে ঠান্ডা করে নেব। সিমটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে দিয়ে অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। সিমটা আমার পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। অবশ্যই কিন্তু এটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, কারণ সর্ষের তেলের কিন্তু একটা আলাদা স্বাদ থাকে। 4-5টা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম, খুব ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে আমি এতে বেশ কিছুটা রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটা একটু ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আর অবশ্যই বাড়িতে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখার জন্য অনুরোধ রইল। পেঁয়াজটা কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি বেশ কিছুটা টমেটোও দিয়ে দিলাম। এখন এগুলো বেশ ভালো ভাজা হয়ে গেছে, কিন্তু আমি অল্প স্বাদ মতো লবণ এখন এখানে দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটাও বেশ নরম হয়ে যায়। এখন আমার পেঁয়াজ, রসুন আর টমেটো ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সিমের পেস্টটা পুরো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকবো। আর কষতে কষতেই কিন্তু সিমের যে রসটা আছে পুরো জলটা কিন্তু শুকিয়ে যাবে। যতটাই শুকনো করা হবে এটা ততটাই স্বাদটা ভালো হবে।
দেখেই বোঝা যাচ্ছে কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। কড়ার গায়ে লেগে লেগে গেলে কিন্তু আরোই বেশি ভালো লাগবে এটা। সিমটা আমার কিন্তু এখন হয়ে গেছে। এখন আমি উপর থেকে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। শিম ভর্তা আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দিলাম।